পুকুরে পাট ধোয়ার জায়গাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা, মারধর, এক যুবককে জলে ডুবিয়ে শ্বাসরোধ করে মারার চেষ্টা। অভিযোগ উঠেছে পাঁচ যুবকের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আক্রান্ত যুবক। থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত যুবকের স্ত্রী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিধুয়া গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিধুয়া গ্রামের বাসিন্দা তানজির আলমকে জলে ডুবিয়ে মারধর করার অভিযোগ উঠেছে পার্শ্ববর্তী মানকিপাড়া গ্রামের বাসিন্দা ফিরোজ আলী, আনারুল হক, মারুক আলী, লালচন আলী এবং নেকা আলীর বিরুদ্ধে।
কেনই মারধর করলো আপনার স্বামীকে?
পাট ধোয়ার জন্য জায়গা
মানে কি ঘটনাটা বলো।
ঘটনা ওই জায়গা পাট আগে ধুচ্ছিল, ওরা পরে আসলো, পরে জায়গা নিয়ে জায়গাটা নিয়ে নিচ্ছে। বললো যে অন্যদিকে যা, আমি এখানে ধুচ্ছি, এখানে ধুবো। তা বলে না আমি যাবো না, তুই যাবো। আমার স্বামী বললো যে তোর বাবার আছে, তাই ধরো সবাই চারজন মিলে সবাই ধরো মারছে।
যারা মারধর করেছে ওরা ওরা ওদের বাড়ি কোথায়?
মানকি বাড়ি
তো ওরাও কি কারো মানে ইয়ে ওখানে পাট ধুচ্ছিল?
ওরা লোকের পাট ধুচ্ছিল। হ্যাঁ, ওরা লোকের পাট ধুচ্ছে,
তো কত দূরে কোন জায়গাতে পাট ধুচ্ছিল, কোন এলাকাতে?
মানে বিধবা টোলা। ওরা ওটা বলছে খনিয়া পাহাড়।
খনিয়া পাহাড়ে।
হ্যাঁ
তো ওখানে আপনার স্বামী আগে থেকে পাট ধুচ্ছিল?
হ্যাঁ, চার দিন থেকে দিচ্ছে।
তো যে ঘাটটা বানিয়েছিল পাট ধরা ঘাটটা কে বানিয়েছিল?
আমার স্বামী বানাইছিল,
আর ওই ঘাটটায় দখল করতে কারা আসছিল?
মানকি বাড়ির লোকরা চারজন।
ওরা কতজন ছিল? চারজন।
হুম,
তো স্বামী কি প্রতিবাদ করতে গিয়ে মারধর করেছিল?
হ্যাঁ, প্রতিবাদ বলছিল যে এখানে আমার আমি করছি, আগে থেকে আমি পাট ধুচ্ছি, তোরা অন্য জায়গায় বলছেন না আমি ধুবো এখানে, তুই অন্য জায়গায় যা। কেন যাবো, তোর বাবার আছে, এই কথা বলেছে আমার স্বামী।
যদিও অভিযুক্তরা মারধরের অভিযোগ অস্বীকার করে তাদেরকে পাল্টা গালিগালাজ করার অভিযোগ তুলেছেন ওই যুবকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুকুরে ঘাট বানিয়ে গত তিন দিন ধরে পাট ধোয়ার কাজ করছিলেন তানজির। এদিন সকালে পুকুরে যেতে দেরি হলে মানকিপাড়ির ওই পাঁচ যুবক তার ঘাট দখল করে পাট ধুচ্ছিলেন বলে অভিযোগ। তাদেরকে সরে অন্য ঘাটে যেতে বললে দুই পক্ষের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। এরপর হাতাহাতিতে জড়িয়ে পড়ে। তারা একজোট হয়ে তানজিরকে বেধড়ক মারধর করে জলে ডুবিয়ে মারার চেষ্টা করে।
তো এ নাকি তিন চার দিন ধরে ওই ঘাটে নিজে বাঁশ দিয়ে ঘাট বেঁধে পাট ধুচ্ছিল। এ আজকে নাকি বাজার ঘাট করে একটু দেরি করে পাট ধুতে গেছিলো, ওরা নাকি ওই এর ঘাটে পাট ধুচ্ছিল। এ ওই বললো যে আমার ঘাটটা ছেড়ে দাও, আমিও পাট ধুবো। এটা নিয়েই ঘটনা করে ওকে জলে ডুবিয়ে মারছিল, প্রাণে মারছিল, মারার চেষ্টা করছিল।
ওরা কতজন ছিল?
ওরা চার পাঁচজন ছিল।
মানে এই কথাটা বলতে কি তারা চড়া হয়েছিল ওই জলের মধ্যেই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথাটা বলতে গিয়েই মানে বলছে তোর বাবার পুকুর, আমরা ধুবো না, এই ধুবো না, এই নিয়েই গন্ডগোল। আমরা গিয়ে তারা চার পাঁচজন ছিল।
তারা কতজন ছিল? চার পাঁচজন। আর জলে ডুবে কি রেখেছিল?
হ্যাঁ, ওখানকার লোক তো এটাই বললো। আমরা পরে গিয়ে জানতে পারলাম যে ওকে ডুবিয়ে রেখেছিল।
তারপর কি অবস্থায় গিয়ে দেখলেন?
ওকে গিয়ে দেখলাম যে ও অজ্ঞান হয়ে পড়ে আছে বাড়িতে। আমরা তুলে নিয়ে আসে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হসপিটালে ভর্তি করলাম।
এখনো পর্যন্ত জ্ঞান ফিরেছে?
না, এখনও জ্ঞান ফিরেনি।
যারা মারধর করেছে ওদের নাম জানতে পেরেছেন?
না, আমরা জানতে পারিনি, পরে ফোনে করে জানতে পারলাম ওই থানায় কি হয়েছে।
আর তাদের বাড়ি কোথায়?
মানকি বাড়ি।
আর পাট ধরছিল কোন এ, পুকুরে বা জলাশয়ে?
ওখানেই এই এদের এদের গ্রামের পাশে খাস খাস আছে পুকুরটা, হ্যাঁ, ওখানে।
মানে সরকারি জলাশয়। আপনার কি নাম?
মানোয়ার আলী।
আপনি কে হলেন?
আমার ওর আমি শালা হলাম, আমার জামাই হলাম।
অজ্ঞান হয়ে পড়ে যুবক। পরিবারের লোকেরা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। আক্রান্ত যুবকের স্ত্রী আলমেরা খাতুন বলেন, স্বামীকে প্রচণ্ড মারধর করে জলে ডুবিয়ে মারার চেষ্টা করেন। অজ্ঞান অবস্থায় পুকুর থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায় এখন কথা বলতে পারছে না। থানায় অভিযোগ দায়ের করেছি। এক অভিযুক্ত লালচান আলী বলেন, মিথ্যে অভিযোগ করেছে, মারধর করা হয়নি, দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। Bureau report, news hunt T V.